Welcome back to my new blog. সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো, সেজে গুজে হঠাৎ করে বেশি বোনের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এই যে দেখো আমার মা আমার সামনের সিটে বসে আছে, তার আগে সিটে বসে আছে আমার বাবা। তো আমরা যাচ্ছি এখন বোনের বাড়িতে। বোনের বাড়ি হচ্ছে মেদিনীপুর, সেখানে যাচ্ছি আমরা। তো আমার বাবা মা হঠাৎ করে বললো মেদিনী মানে বোনের বাড়িতে যাব। তো বোনের বাড়ি যাওয়ার জন্য আমাকে গাড়িতে তুলে দিয়ে আসবি চল। তো যেহেতু বাবা মার অনেক বয়স হয়েছে, তার জন্য আমি বাবা মাকে একা ছাড়লাম না। তো আমি ভাবলাম কি আমিও একটু যাই, বাবা মাটাকে ছেড়ে দিয়ে আসি বোনের বাড়িতে। আমারও গিয়ে বোনের বাড়িতে একটু ঘোরা হয়ে যাবে, আর বাবা মাটাকেও সুস্থভাবে পৌঁছে দিতে পারবো। তার জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে চলে গেলাম বোনের বাড়িতে বাবা মাকে পৌঁছে দিতে।
তো আমরা বাস থেকে নেমে গেছি, নেমে গিয়ে যে দাঁড়িয়ে আছি বাবা মা, আমরা আরেকটা শিবগঞ্জের শিবগঞ্জের বাস ধরবো, ধরে আর যাবো। এই যে দেখো আমরা দাঁড়িয়ে আছি সব শিবগঞ্জের বাসের মানে অপেক্ষায় আছি, এলে আর আমরা বাসে উঠবো আবার। তো দেখো এখন বাজে তিনটে দশ। এখন দেখো রাস্তাঘাট খুবই ফাঁকা, খুব বেশি লোকজন দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমাদের কলকাতায় হলে কি বিশাল জ্যাম থাকতো এই সময়টায়ও। তো এটা যেহেতু বাগনান জায়গাটা গ্রাম সাইডে, এটা মেদিনীপুর লাইনে, এখন বিশাল ফাঁকা রাস্তা, রাস্তাঘাট বেশ ফাঁকা। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি, এই যে বাবা মা দাঁড়িয়ে আছে।
জামা না পরে গেছি কখন আসবে?
আমার বাবা অসুস্থ তো, তাই বাবা ঠিক হয়ে দাঁড়াতে পারে না। বাবা এই যে বাইকে ঠেকনা দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার মা এই যে, আমার মা হাসছে আমার বাবা বাবাকে দেখে দেখে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো বন্ধুরা।
তো শিবগঞ্জের বাস পেয়ে গেছিলাম, শিবগঞ্জের বাস পেয়ে গেছি। গিয়ে এই যে দেখো বন্ধুরা বাসে উঠে গেছি। বাসে উঠে গিয়ে এই যে আমি যাচ্ছি, আর যেতে যেতে তোমাদের সঙ্গে একটু চারিদিকের পরিবেশটা শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। আর এখন হালকা হালকা যেহেতু গরম পড়ে গেছে, বাসের হাওয়াটাও বেশ দারুণ লাগছে। দেখো কত সুন্দর পরিবেশটা, খুব সুন্দর লাগছে পরিবেশটা। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সত্যি খুব দারুণ লাগছে। তো দেখো কেমন লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে বসে আছে আমার মা, আর পিছনে আমার পাশেই বসে আছে আমার বাবা। ওই যে দেখো আমার বাবা, আমার বাবা মা, তাদেরকে পৌঁছে দিই সুস্থভাবে, এটাও আমার মনটা একটু শান্তি পাবে। তো শিবগঞ্জের বাস থেকে নেমে গেছি, নেমে গিয়ে বোনের বাড়ির সামনে নেমে গেছি। নেমে গিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো কিছুটা হেঁটে গেলেই আমার বোনের বাড়ি। বাড়ির সামনে একেবারে নামায় না, একটা বাস স্টপ আছে, সেই বাস স্টপেই নামায়। তো ওই যে দেখো আমার বাবা হেঁটে হেঁটে আসছে, আর আমার মা আমার সাথে সাথে হেঁটে হেঁটে আসছে। আমি ভিডিও করছি, আমার মা আমার পিছন পিছনে হাসতে হাসতে আসছে। আর বাবা যেহেতু অসুস্থ, বাবা একটু দূরেই আছে, বাবা খুব জোরে একটা হাঁটতে পারে না। আমরা আসতেই হাঁটছি, তা সত্ত্বেও বাবা অনেকটাই দূরে পিছিয়ে গেছে, কারণ বাবা তো অসুস্থ, বাবা খুব জোরে হাঁটতে পারে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবে। আর আজকের আমরা গেছি বোনের বাড়িতে আমার বাবা মাকে পৌঁছাতে ঠিকই, কিন্তু বোন জানতো না যে আমি যাব। বুঝলেন বন্ধুরা, আমার বোন জানতো না আমি যাব। বোন একটু টেনশানেই ছিল, বোনকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি বোনকে না জানিয়েই চলে গেছি বাবা মাকে পৌঁছাতে। বোন জানে আমার বাবা মা একা যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।